প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল অ্যাক্টের কারণে আমেরিকা বিশ্বের সবচেয়ে বড় ঋণগ্রস্ত দেশে পরিণত হতে যাচ্ছে বলে আশঙ্কা করেন সাবেক ট্রেজারি সেক্রেটারি ল্যারি সামার্স। রবিবার সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বিশ্বের সর্বোচ্চ ঋণগ্রস্ত দেশ হয়ে আমেরিকা কতদিন শীর্ষ পরাশক্তি হয়ে থাকতে পারবে তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এদিকে আগামী সেপ্টেম্বরের মধ্যে সব অর্থ বিল পাশে সহায়তা করে সরকারি কার্যক্রমে অচলাবস্থা ঠেকাতে ডেমোক্রেটদের সহযোগিতা কামনা করেছেন Senate Majority Leader John Thune. তিনি বলেন, দলাদলির রাজনীতি না করে দেশ ও মানুষের কল্যাণে ডেমোক্রেট রিপাবলিকানদের একযোগে কাজ করা উচিত।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যয় সংকোচন বাজেট দেশের কয়েক মিলিয়ন মানুষের জীবন ও জীবিকা ঝুঁকিতে ফেলে দিয়েছে বলে অভিযোগ করেছেন সাবেক treasury secretary Larry Summers. Medicaid ও স্ন্যাপে কাটছাঁটকে অমানবিক আখ্যা দিয়ে সামার্স বলেন, সোশ্যাল সেফটি নেটে এ ধরনের আঘাত দেশের ইতিহাসে নজিরবিহীন। এত ব্যয় সংকোচনের পরেও ট্রাম্পের বাজেট জাতীয় ঋণে কয়েক ট্রিলিয়ন ডলার যোগ করবে। বিশ্বের সর্বোচ্চ ঋণগ্রস্ত দেশ হয়ে আমেরিকা আর কতদিন শীর্ষ পরাশক্তি থাকতে পারবে তা নিয়ে শঙ্কা প্রকাশ করেন সামার্স। তবে ট্রাম্পের বাজেট দেশের মধ্যবিত্ত পরিবারের জীবনযাত্রার মান উন্নয়নের পাশাপাশি ব্যবসা বাণিজ্যে নতুন প্রাণের সঞ্চার করবে বলে মনে করেন Senate Majority Leader John Thune. আগামী সেপ্টেম্বরের মধ্যে সব অর্থায়ন বিল পাশ করতে সহায়তা করে সরকারি কার্যক্রমে অচলাবস্থা ঠেকাতে ডেমোক্র্যাটদের অনুরোধ জানিয়েছেন থুন। এদিকে ট্রাম্পের বাজেট নিয়ে প্রতিনিয়ত শোরগোল তোলায় সেনেট মাইনরিটি লিডার চাক শুমারের কড়া সমালোচনা করেন রিপাবলিকান সেনেটর ডেভ ম্যাককর্মিক। তিনি দাবি করেন, বাজেটে যেসব বিদেশি সহায়তা বন্ধ করা হয়েছে তা চুল ছাঁটাইয়ের মতোই নগণ্য। ম্যাককর্মিক বলেন, ডেমোক্রেটিক পার্টি জনগণের সাথে সংশ্লিষ্টতা হারিয়েছে। দেশের মানুষ কি চায় সে বিষয়ে তাদের আর কোনো ধারণা নেই বলে মনে করেন এই রিপাবলিকান সেনেটর। ন্যাশনাল পাবলিক রেডিওতে ব্যয় সংকোচনের প্রতি জনগণের সমর্থন আছে বলেও দাবি করেন তিনি। বাজেটে বিভিন্ন ফেডারেল সংস্থা ও সেবার খরচের অনুমোদনের জন্য দরকার একটি দ্বিদলীয় প্রক্রিয়া। তবে প্রেসিডেন্ট ট্রাম্প ও রিপাবলিকানরা এই প্রক্রিয়াকে একচেটিয়া করে ফেলেছে বলে মনে করেন অনেকেই। সেনেট অ্যাপ্রোপ্রিয়েশনস কমিটির সদস্য রিপাবলিকান সেনেটর জন কেনেডি বলেছেন, অচলাবস্থা ঠেকাতে অনুমোদন প্রক্রিয়াতে পরিবর্তন আনা খুবই জরুরি। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।